আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি।
ও যাক, তোমার নাম আর দেশের বাড়ি আরেকবার বলবা।
আমার নাম নদী, আমার দেশের বাড়ি পাবনা কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর, তোমার নাম হচ্ছে নদী।
হ্যাঁ।
তোমার ফ্যামিলি থেকে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে আমার মা বাবা বেঁচে নেই, আমি আর আমার দাদি আছি।
তোমার দাদি আর তুমি। তোমার দাদির অনেক বয়স হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ, আমার দাদির বয়স
তার কি শরীর পিণ্ডা ভালো আছে না অসুস্থ?
এই মোটামুটি একটু আছে।
মানে কোনো রকম দিন যায় আর কি।
হ্যাঁ।
তাহলে তোমার দুশ্চিন্তা হয় না যে তোমার দাদি মারা গেলে তুমি তো কাগজ থাকবে, দুনিয়ার একদম একা হয়ে যাবে, অনেক টেনশন হয় না?
হ্যাঁ, তা অবশ্যই মনে হয়। হ্যাঁ, অনেক টেনশন হয়।
তো তোমার ছোটোবেলা থেকে মনে অনেক কষ্ট, অনেক কষ্ট করে বড় হয়েছো।
হ্যাঁ, তা অবশ্যই।
আর তুমি এখন একটু কি চাচ্ছ যে একটু শান্তি, একটা ভালো একটা মনের মানুষ না?
হ্যাঁ, আমার বান্ধবী করে বিয়ে হয়েছে, এখনো মানে আমি সাড়া পাই নাই।
এখনো তোমার বিয়ে হয়নি? ও, ওদের টাকা পয়সা আছে, ওদের বিয়ে শাদী হয়ে ওদেরকে বাচ্চা কাচ্চা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়েছে, বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে।
ও, সাথের বান্ধবীর অনেক সবাইকে বিয়ে শাদী হয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, তুমি কি ধরনের মানুষ চাচ্ছ? অনেক সুন্দর লাগবে, স্মার্ট লাগবে, না বয়স্ক লাগবে?
না, আমি স্মার্ট মানুষ চাই না, মানে আমি চাই যে সে আমাকে ভালোবাসুক, মানে সে বয়স্ক হোক আর ই হোক।
একটু বয়স হলেও সমস্যা নেই, 30-40 হলে সমস্যা নেই, শুধু তার মনটা ভালো হতে হবে।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ।
তুমি ইতিম মানুষ, তোমাকে যেন কষ্ট না দেয় ভবিষ্যতে, নাকি?
হ্যাঁ।
ও, তুমি কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না তোমার সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
আমার যত ফ্যামিলি ভালো লাগে, যত আমার মা-বাবা বেঁচে নেই।
যে সবাইকে নিয়ে তুমি আগলে রাখবে, যেহেতু তোমার দুনিয়াতে কেউ নেই, তাদের ভালোবাসাটা তুমি পেতে চাও আর তাদেরকে তুমি আগলে রাখতে চাও, এরকম তোমার মন মানসিকতা নাকি?
হ্যাঁ। হ্যাঁ, তা অবশ্যই।
তুমি তো মুসলমান, নামাজ কালাম পড়া হয়তো, কোরআন শরীফ তো জানো তো না?
হ্যাঁ, আমি মুসলমান, নামাজ হ্যাঁ, কোরআন শরীফ পড়তে
আমাদের অনেক প্রবাসী ভাই আছে, তারা বলে যে কোনো কোরআন শরীফ পড়া বা নামাজ পড়ানোর এরকম মেয়ে আমাদেরকে দিবেন। তো তুমি জানো ইতিম, নামাজ কালামও পড়ো, কোরআন শরীফ পড়া জানো, তাহলে তুমি তো অনেক সুন্দর ভালো মানুষ পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, মা-বাবার জন্য দোয়া করি।
তো যাই হোক, বাংলাদেশের 64 জেলা কোন জেলা তোমার ভালো লাগে?
আল্লাহ পাকের ইচ্ছায় আমার সব জেলায় ভালো লাগে।
যে জেলায় বিয়ে হোক আমার কোনো আপত্তি নেই নাকি?
হ্যাঁ।
মানে তোমার যেখানে বিয়ে হোক তোমার কোনো প্রবলেম নেই। আর কোনো প্রবাসী ভাই যদি তোমাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায়, তুমি কি কোনো প্রবলেম মনে করবে?
না, কোনো না, কোনো প্রবলেম মনে করব না।
কোনো সমস্যা নেই না?
না।
তোমার দাদিকে কি খরচ দিতে হবে না শুধু তোমার খরচ দিলে হবে?
দাদিকে দিতে হবে না, দাদি হ্যাঁ।
টুকটাক যদি তার ভালো লাগে, মন থেকে যদি দিতে মন চায় নাকি?
হ্যাঁ।
তোমার কোনো জোর জোর মানে কিছু নাই?
না।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে তার ওয়াইফ কষ্ট দিয়ে আরেক ছেলে হাত ধরে চলে গেছে, তাকে সর্বশান্ত করে, একটা 3 বছর 5 বছরের বেবি আছে, এরকম থাকলে কি তোমার চলবে?
হ্যাঁ, চলবে।
বিয়ে করবে তো?
হ্যাঁ, বিয়ে করব।
সত্যি বলছো এগুলো?
হ্যাঁ, সত্যি বলছি।
ও আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর কথা বলছো। তো যাই হোক, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে বাংলাদেশে রেখে গেলে তুমি কি পরকীয়ায় লিপ্ত হবে, আরেক ছেলের সাথে পরকীয়া করবে নাকি?
না, পরকীয়া করব না।
স্বামীর মর্যাদা দিতে পারবে তো?
হ্যাঁ, স্বামীর মর্যাদা দিতে পারবো।
পারবে সত্যি?
হ্যাঁ, পারবো সত্যি।
ও আচ্ছা, যাই হোক, তোমার বাবা মার কথা মনে পড়ে না?
হ্যাঁ, অনেক মনে পড়ে আমার বাবা-মার এসে।
কিন্তু মনে পড়ে তো খালি কান্না ছাড়া তো কোনো কিছু করার থাকে না, না?
হ্যাঁ, সেইজন্যই আমি যৌথ ফ্যামিলির মধ্যে।
এজন্য চাচ্ছ যে যৌথ ফ্যামিলির মধ্যে তুমি শ্বশুর শাশুড়িকে নিজের বাপ মার মতো দেখবে।
হ্যাঁ। হ্যাঁ।
ও যাই হোক, স্বামী কষ্ট দেবে না তো?
না, না, স্বামীকে কষ্ট দেব না।
সে যা চায় সেরকমভাবে ভালোবাসা দিতে পারবে তো?
হ্যাঁ, হ্যাঁ, তা অবশ্যই।
ও আচ্ছা, যাও, তুমি কি ফোন কিনেছো আপু?
না, আমার ফোন নাই।
আদৌ ফোন কিনো নেই?
না, আজও ফোন কিনি।
ও, মেয়েটার কোনো ফোন নেই, খুব ইতিম মেয়ে, খুবই হতদরিদ্র ফ্যামিলি মেয়ে, খুবই কষ্ট করে বড় হয়েছে। মেয়েটার নাই বলতে কেউ নেই, একদম সর্বশান্ত, খুবই কষ্টের মানুষ, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়া জানে। মেয়েটা একদম ইতিম, বাড়ি পাবনা কৃষ্ণপুর।
আমাদের নাম্বার দেওয়া থাকবে। মেয়ের কোনো ফোন নেই, আদৌ ফোন কিনে নেই। মেয়েটা খুবই ভালো। আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।